তুমি না মেন রাস্তা তুই তুমি কি চিপা চাপা নিয়ে যাও না?
টিভি আসতে মজা আছে।
ও তোমার কাছে মজা, আমার কাছে আমরা বুঝি।
হ্যাঁ চিপে আসতা তো মজা। এই বেটা খারা, এনে খারা, সোজা খারাপি।
কি
কই গেছিলি? কোন চিপে গেছিলি?
ওদিকে গেছি তোমার কোন আগে?
এনে খারা, এই বেটা এনে খারা। কি হয়েছে?
কই গেছি তোমার কোন আগে?
কয়া লাগে না?
না।
তুই এদিক কই গেছিলি?
ওদিক গেছি তোমার কোন আগে?
এনে আমার বাড়ি ঘর, আমার এলাকা, তুই এদিক ঘুরবি, আমি কোন তোরে জিগামু না?
না।
আরে মানুষের সাথে এমন ব্যবহার করো
কই গেছি তোমার কোন আগে?
তোর ব্যবহার এত খারাপ কে?
আমার ব্যাপারে আমার ভালো ব্যাপার হবে না।
একটু ভালোভাবে কথা কও।
কেন ভালো ব্যবহার হবো না? তুই কি মানুষ না?
হ্যাঁ, ভালো ব্যাপার হবে না আমার।
জিগাই, তুই কি মানুষ না?
আমি মানুষ,
তাহলে তুই যদি মানুষ হ তাহলে তোর ব্যবহার এরকম খারাপ কে?
এভাবে ব্যাপার থাকে আমার
কি
আগে থেকে, আমার এটা ব্যাপার হ্যাঁ।
আগে থেকে তোর এটা ব্যবহার? তোর বাবা মা কি তোর একটু ব্যবহার শিখাই নাই?
না।
হ্যাঁ, এই বদমাইশ।
না।
মানুষের সাথে একটু ভালো ব্যবহার করো, মানুষ তো খারাপ বলবো এরকম করলে।
না, ভালো খবর।
কও।
উনি আপনি কি লাগে?
জামাই।
জামাই।
জি
উনি আপনার জামাই?
জি।
এই পরিস্থিতি আপনার জামাই এরকম আচরণ করে, আপনার জামাইকে মানুষের সাথে এরকম ব্যবহার করে তাকে কিছু শিখান না?
কি বলবো, তার ব্যবহারই এমন।
তার মানে তার ব্যবহারে বংশ পরিচয়, তার মানে বাবা মা ওই ধরনের ব্যবহারই করে।
জি। তার বাবা মা একটু ভালো ছিল, বাট ও জানি তার ব্যবহারটা জানি কেমন আর কি।
এবারে ঘাড় সুদা কর। কি হয়েছে?
কি কি হচ্ছে তোমার? কি হচ্ছে
আমার কি হয়েছে মানে?
তোমার? বেরুন হচ্ছে।
চোখ গরম করস, চোখের তুলে হেলামু।
আমি চোখ এলে দেবো।
কি করবি?
চলো, সময় নাই।
এ বেটা খারা, এনে খারা, এ খারা, এনে খারা। আর চোখে হেরা টান দিয়ে হেরা তুলে হেলামু। মানুষ চিনস
তুমি চেনো
কি?
আচ্ছা ভাই আপনার রাগ
তোরে কি চিনা লাগবে রে? এই বেটা, তুই এই দেশে কি? তুই কি?
না, আসলে ভাই আপনি রাগ করেন, ওর ব্যবহারটাই এমন। আপনি শুধু শুধু
আরে ভাই রাখেন ব্যবহার খারাপ, ব্যবহার সোজা করেন।
চলো, সময় নাই, চলো।
খারা এনে খারা, এনে খারা, এনে খারা, এক মিনিট খারাপ। ব্যবহার এরকম ব্যবহার আর সোজা বানাই হেলামু, ঠিক আছে? মানুষের সাথে এরকম ব্যবহার করলে ব্যবহার আর সোজা বানাই হেলামু। এ তুই কি নিজেরে তুই কি মনে করস?
তুমি যদি কেমন ব্যবহার করলে।
হ্যাঁ,
আমার ব্যাপারে মানুষ জানে।
এনে খারা, খারা, এনে এনে খারা, এনে খারা, একদম খারাপ।
চলো।
কি
কি হচ্ছে তোমার? বেরুন হচ্ছে তোমার।
কার বেরেন শট? আমার বেরেন শট?
হ্যাঁ,
আমার যদি বেরেন শট হইতো তাহলে কি তোর সাথে কথা বলতাম?
ও জ্বালাও কে,
কি জ্বালাইছি?
শান্তি মতো ঘুরে বেড়া দেন না।
এবারে এই কথাবার্তা হুশ জ্ঞান করে কবি।
তুমি হুশ করে কথা বলো।
এটা লগে কে তোর?
বউ।
তোর কেমন বউ?
নিজে বউ।
নিজের বউ?
হ্যাঁ,
এটা কি তোর কয়লা করা বউ?
নিজে বউ।
নিজের বউ?
হ্যাঁ,
তো এত সুন্দর মেয়ের জীবনটা তুই নষ্ট করতেছস কে?
আমি নষ্ট করিনি।
তার জীবনটা তুই কয়লা বানাই দিতেছস?
না, চলো, সময় নাই।
এনে খারা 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 খারা, এনে খারা, সোজা খারা, সোজা খারা।
না না না,
হে খারা, এনে খারা, কি হচ্ছে?
সময় নাই, চলো।
হে বেটা খারা, এনে সুদা তোরা খারাপ বের করছে, এনে খারা, এনে খারাপই।
কি
এই কি রে, কি কই কি?
কি আমি তোমাকে চিনি না, চিনি না, আমি
হ্যাঁ,
ভাই কি আপনি এলাকার না?
আসসালামু আলাইকুম ভাই। ও আমার আগে একসাথে চলাফেরা করতাম
হ্যাঁ, এই লোকের ব্যবহার এরকম খারাপ কে ভাই?
চিনি না আমি।
ভাই। ছোটবেলায় মাথায় সমস্যা হয়েছিল, এই জন্য মানে ও এইরকম করে।
চলো, সময় নাই,
এ বেটা খারাপ ভাই, ওরা ওরা খারাপ, ওর সাথে কথা আছে না ভাই, খারাপ করেন
আরো
সময় নাই, সময় নাই।
না, না ওরা খারাপ খারাপ তখন, ওরা খারাপ তখন।
আরে ওর খালি মাসের সাথে চাপা মানুষ তুই।